হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে ১০০ ঘটনার আজকে আমরা ১১তম পর্বটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনারা দেখছেন দ্বীনের দাস্তান। ১১তম পর্বে আমরা জানব, চিন্তা করো না, আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। তো স্বাগতম আপনাকে দ্বীনের দাস্তানের আরও একটি নতুন পর্বে। চারিদিকে কুফর এবং শিরিক নামক বিষাক্ত সর্পের দংশন আর মুশরিকদের সর্দাররা তাগুতি শয়তান রূপে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথী হযরত আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতে তৎক্ষণাৎ বের হয়ে পড়ল। প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে, প্রতিটি স্থানে, পাহাড়ের গুহায় গুহায় তারা তল্লাশি চালালো। এমনকি তারা সওয়ার পর্বতের গুহার নিকট পৌঁছে গেল এবং গুহার দ্বার প্রান্তে এসে দাঁড়িয়ে গেল। এ গুহার ভিতরেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু আত্মগোপন করেছিলেন। যখন হযরত আবু বকরের দৃষ্টি তাদের পায়ের উপর পড়ল, তখন তিনি ভীত সন্ত্রস্ত ও হতচকিত হয়ে পড়লেন। তিনি চিন্তিত হলেন একথা ভেবে যে হয়তো তারা এক্ষুনি দেখে ফেলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চিন্তা দূরীভূত করার জন্যে আস্তে আস্তে বললেন, চিন্তা করো না, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। হযরত আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহনীয় কণ্ঠে বললেন, যদি তারা নিজ পায়ের দিকে দৃষ্টিপাত করে তাহলে আমাদেরকে অবশ্যই দেখে ফেলবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, হে আবু বকর, ওই দুজন সম্পর্কে তোমার কি ধারণা যাদের তৃতীয় জন স্বয়ং আল্লাহ তাআলা? অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে গেলেন এবং দোয়া করতে লাগলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم। অর্থ, অতঃপর আল্লাহ তাআলা তার প্রতি স্বীয় সান্ত্বনা নাজিল করলেন এবং তার সাহায্যে এমন বাহিনী পাঠালেন যা তোমরা দেখোনি। বস্তুত আল্লাহ কাফেরদের মাথা নিচু করে দিলেন, আর আল্লাহর কথাই সদা সমুন্নত এবং আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়।
প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা শিক্ষা লাভ করলাম, জীবনের পথে যখন বিপদ ঘনিয়ে আসে, চারদিক অন্ধকারে ঢেকে যায়, তখন এই একটিমাত্র আশ্রয়ই চিরসত্য হয়ে ওঠে। চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। সাহাবীদের মতো আমাদেরও যখন তীব্র শত্রুতা, কষ্ট কিংবা একাকিত্বে ভুগি, তখন আমাদের হৃদয়ে ধ্বনিত হয় নবীজির সেই সান্ত্বনাদায়ক বাণী। তিনি শুধু ইতিহাসের অংশ নন, তিনি আমাদের জীবনের আলোকবর্তিকা, আমাদের সাহস, আমাদের আশা। তার ভালোবাসা ও সহানুভূতির ছায়া আজও উম্মতের উপর ছড়িয়ে আছে। তাই হতাশ হবেন না, থেমে যাবেন না, কারণ আপনি একা নন, আল্লাহ আমাদের সাথে আছেন এবং তার রাসূলের ভালোবাসা আমাদের অন্তর জুড়ে। এই বিশ্বাসেই আমরা পথ চলি, অন্ধকারে আলো খুঁজি, আর প্রতিটি বিপদের মাঝেও খুঁজে পাই রহমতের দরজা। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সমর্থন ও ভালোবাসা পাওয়ার প্রত্যাশায় আজকের এই পর্বটি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।